নমস্কার, গুড মর্নিং সবাইকে। আজকের লাইভটা করা বৃদ্ধা দুর্গার ব্যাপারে, কারণ বৃদ্ধা দুর্গা আগামীকাল ঠিক রাত আটটার সময় রিলিজ করছে আমাদের এসডি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো এই বৃদ্ধা দুর্গা সম্পর্কে বেশ কিছু প্রশ্ন উত্তর আমার কাছে এসেছে, মানে প্রশ্ন এসেছে, যার উত্তরগুলো আজকের এই লাইভে আমি দেওয়ার চেষ্টা করব সবার। সত্যি কথা বলতে গেলে বৃদ্ধা দুর্গা নিয়ে যে এত প্রশ্ন আমার কাছে আসবে বা তোমরা করবে, এটা সত্যি খুব ভালো লাগছে যে আমারও জানা ছিল না যে এত প্রশ্ন তোমরা করতে পারো বা বৃদ্ধা দুর্গা সম্পর্কে তোমাদের এত কিছু জানার ছিল। তো সেই সমস্ত প্রশ্ন এই যে আমার হাতে চলে এসেছে, এতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ। তো সেই প্রশ্নের উত্তরগুলো এক এক করে আমি দেওয়ার চেষ্টা করব। যারা যারা লাইভটা দেখছো, লাইভটা কন্টিনিউ দেখো, বা পরবর্তীকালে যারা দেখবে, তোমাদেরও যদি কোনো প্রশ্ন থাকে এই লাইভে করতে পারো। আর যদি তোমরা লাইভটা পরে দেখো, তাহলে পরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা লাইভে সেটা বলো, আমি কমেন্টের মাধ্যমে পরে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যে প্রশ্নটা আমার কাছে এসেছে সেটা হচ্ছে যে বৃদ্ধা দুর্গার কনসেপ্ট মাথায় এলো কিভাবে? সুদীপ এই প্রশ্নটা করেছে। বৃদ্ধা দুর্গার কনসেপ্টটা আমার মাথায় এসেছে তখনই যখন কিনা আমি বয়স্ক মানুষদেরকে নিয়ে একটা স্টোরি লেখার কথা ভাবছিলাম। প্রথমে আমি ভেবেছিলাম যে বৃদ্ধাশ্রমের যে সমস্ত মানুষরা রয়েছে, বৃদ্ধাশ্রমের ওই মানুষদের জীবনী নিয়ে কিছু একটা যদি শর্ট ফিল্ম বা কিছু করা যায়, ডকুমেন্টারি টাইপের। তো প্রথমে আমি ভেবেছিলাম, তারপর সেটা করাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। কঠিন বলতে গেলে বৃদ্ধাশ্রমে তাদের সঙ্গে গিয়ে কথাবার্তা বলা, সেখানে পারমিশন পাবো কিনা, সেরকম অনেক কিছু ব্যাপার থাকে। তো যার ফলে আমি টপিকটা আমার মাথায় ছিল যে বৃদ্ধা দুর্গা, সমাজের বৃদ্ধা মায়েদের গল্প আমি তুলে ধরার চেষ্টা করব আমার একটা শর্ট ফিল্মের মাধ্যমে। তো সেই অনুযায়ী আমি চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমি বৃদ্ধা দুর্গা গল্পটা লিখে ফেলি। এবং বৃদ্ধা দুর্গা সমাজের প্রতিটি বৃদ্ধা মানুষের গল্প, বৃদ্ধা মায়েদের গল্প। তো সেই থেকেই মাথায় আসে যে বয়স্ক মানুষদের নিয়ে একটা যদি কোনো শর্ট ফিল্ম করা যায়, কারণ আমি এর আগে ছোটদেরকে নিয়ে শর্ট ফিল্ম করেছি, একদম ছোটদেরকে নিয়ে, বড়দেরকে নিয়েও করেছি, কিন্তু আমাদের সমাজের সিনিয়র যে সমস্ত মানুষজন, অসহায় মানুষজন যারা রয়েছেন, তাদেরকে নিয়ে সেইভাবে শর্ট ফিল্ম করা হয়নি। তো আমি সেটাই ভেবেছিলাম যে যদি সেই সমস্ত মানুষদেরকে নিয়ে একটা শর্ট ফিল্ম করা যায় যারা সমাজের বয়স্ক মানুষ, যাদেরকে নিয়ে অনেক সিনেমা বা অনেক ছবি হয়েছে, কিন্তু আমি চেষ্টা করেছি আমার মতো করে একটা কিছু লেখা যায় যদি, তো সেই দিক থেকেই আমার বৃদ্ধা দুর্গা কনসেপ্টটা মাথায় আসে। নেক্সট প্রশ্ন হচ্ছে যে বৃদ্ধা দুর্গা নামটা খুব ইউনিক, এই রকম নাম কেন? প্রশ্নটা করেছে নিলয়। বৃদ্ধা দুর্গার নামটা অনেকেই আমাকে বলেছে যে নামটা খুব ইউনিক, এরকম নাম কেন? তার উত্তরটা তোমরা পাবে শর্ট ফিল্মটা পুরোটা দেখলে, যেটা আগামীকাল রাত আটটার সময় রিলিজ করবে, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। যারা ট্রেলার দেখেছো, ট্রেলারে হয়তো কিছুটা তোমরা আন্দাজ করতে পেরেছো যে বৃদ্ধা দুর্গার নামটা কেন বৃদ্ধা, মানে শর্ট ফিল্মের নাম কেন বৃদ্ধা দুর্গা। তো তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে গল্পের বিষয়বস্তু। এবং আমি যখনই শর্ট ফিল্মের স্টোরি লিখি, আমি আগে গল্পের নাম লিখি না, আমি আগে শর্ট ফিল্মটা বানাই। শর্ট ফিল্মটা বানানোর পরে আমরা আমি সেই শর্ট ফিল্মের সাথে যায় এমন একটা নাম দেওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রেও এক্ষেত্রেও তাই হয়েছে, আমি আগে শর্ট ফিল্মটা স্টোরিটা লিখেছি, তারপরে আমি গল্পের নামটা দিয়েছি। তো নামটা কেন এরকম সেটা জানতে হলে তো অবশ্যই আগামীকাল তোমাদেরকে দেখতে হবে বৃদ্ধা দুর্গা, এবং তোমাদের মতামত অবশ্যই জানাতে হবে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে, বৃদ্ধা দুর্গা শর্ট ফিল্মের কমেন্ট বক্সে। তো এটা হলো সেকেন্ড যে প্রশ্নটা ছিল। থার্ড প্রশ্ন করেছে রিনিতা, বলছে যে বৃদ্ধা দুর্গার শুটিং কদিন সময় লেগেছে? এটা তোমরা হয়তো অবাক হবে শুনলে, বৃদ্ধা দুর্গার শুটিং আমার একদিনে সম্পূর্ণ হয়েছে, মানে একদিনই সময় লেগেছে বৃদ্ধা দুর্গার। তাও বৃদ্ধা দুর্গার শুটিংয়ের পেছনে কিছু ব্যাপার রয়েছে। প্রথমত তোমরা জানো যে আমরা প্রথমে যাকে বৃদ্ধা দুর্গাতে কাস্ট করেছিলাম, তো তিনি আনফর্চুনেটলি আমাদের ছেড়ে চলে যান এবং তারপর আরেকজন মানুষকে বৃদ্ধা দুর্গাতে কাস্ট করা হয়। তো সেখানে বৃদ্ধা দুর্গাটা যে একদিনে আমি করতে পারবো এটা সত্যি আমিও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে হয়তো পরের দিনেও কিছুটা সময় লাগতে পারে, মানে সকাল নটা থেকে যদি আমরা শুটিংটা শুরু করি, সেই দিনে হয়তো সন্ধ্যে সাতটা আটটা অবধি করলাম, তারপরেও হয়তো পরের দিনটা হাফ সময় লাগতে পারে। কিন্তু প্রত্যেকে এত ডেডিকেটলি কাজটা করেছে যে আমার একদিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবং এই শর্ট ফিল্ম যেদিন শুটিং হয় তার আগে আমি মানে রীতিমতো কি বলবো, মানে অনেক বাধা এসেছে। যার মধ্যে প্রথম যে বাধাটা, যেটা আমাদের যেদিন বৃদ্ধা দুর্গা শুটিং হবে সেদিন সকালবেলা সে তার আগের দিন থেকেই প্রচণ্ড বৃষ্টি হয় এবং সেদিন সকালবেলাতে আমাদের যে ডিওপি ছিল, মানে যার এই বৃদ্ধা দুর্গাটাতে মানে টেক নেওয়ার কথা ছিল, আকাশ, সে আগের দিনে অন্য একটা শর্ট ফিল্মের কাজে বৃষ্টিতে ভিজতে হয়, বৃষ্টিতে ভিজে ভিজে শট নিতে হয়। তো সেখানে আকাশ আমাকে সকালে আটটা নাগাদ ফোন করে বলে যে সূর্যদা আমার প্রচণ্ড জ্বর, আমি মানে উঠতেই পারছি না বিছানা থেকে। তো সেই মুহূর্তে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো একটা ব্যাপার হয় যে আজকে আমার শ্যুট অলরেডি যারা কাস্টিংয়ে আছে তারা বাড়ি থেকে অনেকে দূর থেকে, হাওড়া থেকে অনেকে আছে যারা এসেছে, তো অনেক দূর থেকে তারা আসছে, অলরেডি বেরিয়ে গেছে, তো এখন কি করব? তো তারপরে আমি মানে রীতিমতো দিশাহারা হয়ে পড়ি। আমি বললাম তুমি যতটুকু পারো চেষ্টা করো আসার। এবার ও বললো যে না সূর্যদা আমার একদমই আমি ওঠার ক্ষমতাই নেই, আমার খুব ইচ্ছে, ওর সত্যি খুব ইচ্ছা ছিল আকাশের যে এই শর্ট ফিল্মটাতে ও অ্যাজ এ ডিওপি হিসাবে থাকবে, কিন্তু একদমই শরীর যখন দিচ্ছে না, ও আমাকে অপশনাল একজনের নাম্বার পাঠালো, দেবানিক বলে। বললো সূর্যদা আমি দেবানিক বলে একজনকে পাঠাচ্ছি, ও খুব ভালো ছেলে, তুমি যেমন যেমন বলবে ও সেটা করে নেবে। কিন্তু সমস্যাটা হচ্ছে দেবানিকের সাথে আগে আমার প্রথমত কোনো দেখা সাক্ষাৎ হয়নি, বা প্রথমবার আমি ওর কাজও কেমন কি কাজ করে জানে না, বা আমি কেমন কি চাই ও জানে না, যেটা আকাশের সঙ্গে আমি ফ্রি ছিলাম আগে, আরও বেশ কিছু কাজ আমরা একসাথে করেছি। তো দেবানিক সত্যি মানে ভগবান হয়তো ওকে পাঠিয়েছে যে এই বৃদ্ধা দুর্গা শুটিংয়ের জন্য। ও ছেলেটা এসে এত ডেডিকেটলি কাজ করেছে, মানে সত্যি ভাবা যায় না, মানে একটা মিনিটও টাইম রেস্ট নেয়নি। হয়তো আমি একটা সিনের পরে স্ক্রিপ্ট দেখছি পরের সিনটা কিভাবে নেব বা কি করব, ও আমাকে তাড়াহুড়ো তা মানে এ করে যে সূর্যদা একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি শটটা নিয়ে নিই চলো, মানে এইরকম ভাবে ওই আমাকে মানে শট নিতে আরো বেশি করে মানে ইন্সপায়ার করেছে যে তাড়াতাড়ি শটটা যাতে কিভাবে নেওয়া যায়, পারফেকশনের দিকটাও সেই দিক থেকে মাথায় রেখেই সবকিছু করা হয়েছে। তো দেবানিকের জন্যই আমি বলবো যে এই শর্ট ফিল্মটা আমি দাঁড়া করাতে পেরেছি। ওকে thanks দিয়ে ছোট করবো না, অনেক ছোট আমার থেকে, কিন্তু ও সেই দিন একজন ভগবানের রূপ নিয়ে আমাদের এসডি এন্টারটেনমেন্টের বৃদ্ধা দুর্গা শুটিংয়ে এসেছিল এবং ও আসতে সময় লেগেছিল। ও তখন বললো সূর্যদা আমি তো সবে উঠেছি, আমি আমার যেতে একটু সময় লাগবে, এগারোটা বাজবে। তো আমার নটা থেকে কল টাইম ছিল। এবারে ওই দু ঘন্টা আমি কি করে ম্যানেজ করবো, ওই দু ঘন্টাতে আমার অনেকগুলো শট নিয়ে নেওয়ার কথা। বৃদ্ধা দুর্গাতে বেশ একটা গাড়ির কথা ছিল, মানে গাড়িতে শুটিং ছিল, সেই গাড়ির যা যে ওনার তাকেও বলা হয়ে গেছিল যে দশটার মধ্যে আমি গাড়িটা ছেড়ে দেবো, দশটা সাড়ে দশটার মধ্যে, তো পরে আর গাড়িটাও পাবো না। তো তখন সৌনক দা, যাকে তোমরা সিন্ডিকেটে দেখেছো শিবুর চরিত্রে, সেই সৌনক দা অফিস থাকে, মানে এগারোটা থেকে অফিস থাকে, তো অফিসে ডাইরেক্ট বেরিয়ে আগে আমার বাড়িতে আসে এবং যতক্ষণ না দেবানিক আসে তার আগে সৌনকদাই মানে অফিসে কিছু একটা বলে তারপর শর্ট ফিল্মটা আমাদের মানে শুটিংটা যতটুকু দেবানিক আসার আগে যে সিনগুলো ছিল সেই সিনগুলো সৌনকদাই নেয় এবং খুব ভালোভাবে আমরা শুরুটা করি। তারপরে দেবানিককে হ্যান্ড ওভার করে সৌনকদা অফিসে যায়। তো এই ছিল আমাদের শর্ট ফিল্মের ইতিহাস। মানে এই ক্যামেরার কাজের ব্যাপারটা মানে খুবই আমাদের কি বলবো, মানে আমরা খুব সহজে কাজটা করতে পারিনি, অনেক বাধা বিপত্তি এসেছে এই শর্ট ফিল্মটার জন্য। এবং সৌনকদা এবং দেবানিক, দেবানিককে তো মানে কিছু বলার নেই আমার, সত্যি মানে ছেলেটা এত ভালো এবং ক্যামেরা সেন্স খুবই ভালো। এবং সৌনকদা প্রথমে শুরুটা যদি ওইভাবে না করে দিত তাহলে আমরা বোধহয় আরও দু ঘন্টা পিছিয়ে যেত শটটা, বা আমরা হয়তো বেশ কিছু সিন বাদ দিতে হতো। তো যাই হোক, আমরা ফাইনালি করতে পেরেছি, একদিনেই কাজটা কমপ্লিট করতে পেরেছি। সেটা সকাল নটা থেকে রাত্রির আট সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা সম্পন্ন করতে পেরেছি। তারপরের প্রশ্ন হচ্ছে যে বৃদ্ধা দুর্গায় আমার চরিত্রটা কি? সুবীর প্রশ্ন করেছে। বৃদ্ধা দুর্গাতে আমার যে চরিত্রটা ইতিমধ্যেই তোমরা দেখেছো বা ছবি দেখলেই বুঝতে পেরেছো, আমি একটা বিশেষ চরিত্রে থাকছি, সেটা না হয় সাসপেন্সই থাক, সেটা তোমরা শর্ট ফিল্মটা দেখে বুঝতে পারবে যে আমার চরিত্রটা ঠিক কি ছিল বা কি রয়েছে। পরের প্রশ্ন হচ্ছে আমার অভিনয় ভালো লাগে, কিন্তু এখন আর আমাকে ক্যামেরার সামনে দেখা যায় না কেন? অজয় প্রশ্নটা করেছে। হ্যাঁ, প্রশ্নটা খুব ভালো লাগলো শুনে। Thank you so much যে আমার অভিনয়, আমার মতো একজন মানুষের অভিনয় তোমার ভালো লাগে। এবার ব্যাপার হচ্ছে যে আমার ক্যামেরার সামনে কম কেন আসি, তার কারণ হচ্ছে আমি নিজের প্রোডাকশানে চাই সবসময় নতুনদেরকে সুযোগ দেওয়ার, এবং সেখানে আমি যদি একটা চরিত্র করে ফেলি সেখানে আমি মনে করি আরেকজন যে ট্যালেন্টেড, যে মানে ফিউচারে সে একটা মানে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, সঠিক সুযোগের অভাবে হয়তো সুযোগ হচ্ছে না, আমি চেষ্টা করি তাকে সুযোগ দেওয়ার আগে। আমি তো রয়েছেই, আমি একদম যে চরিত্রগুলো না করলেই নয়, মানে যে চরিত্রগুলো হয়তো মানে কাউকে পারছি না, আমি গল্প লিখতে লিখতেও আমার মনে হয়েছে যে এই চরিত্রটা আমার করা উচিত বা আমি করলে এটা ঠিকঠাক আমি করতে পারবো, সেই চরিত্রগুলোই আমি করি। বেশ দুটো গল্প গেল যে তোমরা দেখেছো যে ফুড ব্লগে আমি কোনো চরিত্রে ছিলাম না, কারণ ফুড ব্লগে আমার বিশেষ মনে হয়েছে যে এইখানে কোনো চরিত্র আমার থেকে আমি নতুনদেরকে যদি সুযোগটা দিই, নতুনরা যদি এই কাজটা করে তাদের কাছে একটা ক্যামেরা একটা সেন্স তৈরি হবে, একটা তাদেরও একটা শুটিংয়ের অভিজ্ঞতা হবে, ইন ফিউচার তারা আরও ভালো কাজ করতে পারবে। এই সুযোগটাই তো সবাই মানে খোঁজে বা সুযোগটা পাওয়ার চেষ্টা করে। তো এই সুযোগটা আমার মনে হয় যে আমি আমার ক্ষমতা মতো যদি তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি, তাহলে তারা ইন ফিউচারে আরও ভালো অভিনেতা তৈরি হতে পারে। তাই জন্যই নতুনদেরকে আমি সুযোগ দেওয়ার জন্যই আমি নিজে আগে দেখেছো তোমরা যে সন্তানে আমি ছিলাম, মনুষ্যত্বতে আমি ছিলাম, এই সমস্ত শর্ট ফিল্মগুলোতে আমি ছিলাম। সেখানে আমি সেখানেও আমি যে নতুনদেরকে চেষ্টা করিনি তা নয়, তবে পাইনি সেইভাবে কাউকে, যার ফলে ওটা আমি করেছিলাম। এবার হচ্ছে বৃদ্ধা দুর্গাতেও তাই, বৃদ্ধা দুর্গাতে একটা বিশেষ চরিত্রে আমি রয়েছি এবং এই বৃদ্ধা দুর্গার পরে আরও যে শর্ট ফিল্ম রয়েছে সেখানেও অল্প হলেও আমাকে তোমরা দেখতে পাবে। এটা হলো এই প্রশ্নের উত্তর। Thank you so much আবারও যে আমার অভিনয় তোমার ভালো লাগে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। পরের প্রশ্ন করেছে কত মিনিটের হবে? আচ্ছা, বৃদ্ধা দুর্গাটা কত মিনিটের হবে? বৃদ্ধা দুর্গাটা মোস্ট প্রবাবলি বাইশ থেকে তেইশ মিনিট, বাইশ থেকে তেইশ মিনিটের একটা শর্ট ফিল্ম, যেটা আগের শর্ট ফিল্মগুলো তোমরা দেখেছো যে তেরো মিনিট সতেরো মিনিটের হয়েছে, বাট এটা একটু একটু বড়, বাইশ থেকে তেইশ মিনিটের এই শর্ট ফিল্মটা হবে। পরের প্রশ্ন হচ্ছে, এটা মহালয়ার দিনে রিলিজ কেন? পুজোর আগে বা পুজোর সময়ও তো রিলিজ হতে পারতো, তাহলে কি মহালয়া দেখতে চলেছি? চন্দনা প্রশ্নটা করেছে। না, মহালয়া দেখতে চলনি, মানে মহালয়া ঠিক নয় ব্যাপারটা, এই জন্যই করিনি, কারণ পুজোর সময় প্রচুর ছবি রিলিজ হয় এবং পুজোর সময় কি বলবো মানে প্রত্যেকটা মানুষই আমাদের বাঙালিদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেখানে সবাই খুব ব্যথার মধ্য দিয়ে কাটে, পাঁচটা দিন যে কিভাবে চলে যায় আমরা কেউ জানি না। তো সেই জন্য পুজোর সময় রিলিজ করিনি, দেখা হবে না হয়তো বা সময় হয়ে উঠবে না পুজোর ব্যস্ততার জন্য, তাই জন্য মহালয়ার দিনও রিলিজ করিনি করিনি কারণ মহালয়ার দিনেও রিলিজ করলে অনেকের এই তর্পণ থাকে বা অনেকে অনেক রকমভাবে পুজোর শপিং করতে বেরোয় বা কিছু, সেই জন্য মহালয়ার দিনও করিনি, মহালয়ার আগের দিন ওই জন্য রিলিজ করা। এটা কোনো মহালয়া নয়, এটা একটা বৃদ্ধা মায়ের এবং তার চার ছেলে মেয়ের ঘটনা বৃদ্ধা দুর্গাতে দেখানো হবে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে যে সিন্ডিকেটে শিবুর চেলা এখানে এখানে বড় ছেলের চরিত্রে অভিনয় করছে, এরকম ট্রান্সফরমেশনের ট্রান্সফার এরকম মানে একই রকম ভাবে এরকম মানে একই চরিত্রকে মানে একই জনকে দুটো অভিনয় করানোর কারণ কি, মানে দু রকম আলাদা আলাদা ভাবে। প্রশ্নটা একটু গুছিয়ে করা হয়নি, যাই হোক আমি বুঝতে পেরেছি। প্রশ্নটা হচ্ছে যে সিন্ডিকেট ছবিতে যাকে তোমরা শিবুর চেলা হিসাবে দেখেছো তাকেই বৃদ্ধা দুর্গাতে বড় ছেলের চরিত্রে অভিনয় করতে দেখছো। তো এখানে তাকেই ভাবার কারণটা কি, এটাই হচ্ছে তোমার প্রশ্ন। এটা প্রশ্নটা করেছে হচ্ছে সমীরণ। হ্যাঁ, উত্তরটা বলি। সিন্ডিকেটে যাকে দেখেছো শিবুর অ্যাসিস্ট্যান্ট বা শিবুর চেলা হিসাবে, আর বৃদ্ধা দুর্গাতে যাকে বড় ছেলের চরিত্রে অভিনয় করতে দেখবে, তারা দুজনেই হচ্ছে একই মানুষ এবং অশান্ত দা, অশান্ত ব্যানার্জি ওনার নাম। এবং ওনাকে ভাবার কারণ কিছু আছে, বেশ কিছু কারণ আছে। কারণ অশান্ত দা খুব ভার্সেটাইল একজন অ্যাক্টর। আমি ওনার অভিনয়ের একজন বড় ফ্যান। আমরা একসাথেই সিরিয়ালে অভিনয় করেছি, তো সেই ক্ষেত্রে অশান্তদার সাথে আমার পরিচয় অনেক দিনের। তো অশান্তদার একটা ব্যাপার আছে, মানে খুব নিজেকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে পারে। হুম, মানে আমি বলেইছিলাম যে তোমাকে দিয়ে আমি দুটো চরিত্র করাবো, এটা আমি পারলে অন্য কাউকে দিয়ে করাতে পারতাম, কিন্তু এখানে আমার একটা চ্যালেঞ্জ যে একটা অভিনেতা আজকে যে শটটা করলো, একটা গুন্ডার চরিত্র, নেগেটিভ ক্যারেক্টার করলো, কালকে সেই ছেলেটা কি করে একটা নর্মাল একদম সফিস্টিকেট ভদ্রলোকের চরিত্র অভিনয় করতে পারে, এটা আমাদের অনেকেরই প্রশ্ন থাকে। তো এইখানেও তাই, সিন্ডিকেট আর বৃদ্ধা দুর্গা পরপর দুদিন শুটিং হয়েছে। যেদিন অশান্ত দা শুটিংটা করেছে সিন্ডিকেটের, তার পরের দিনই বৃদ্ধা দুর্গা শুটিং হয়। এবং কলকাতা থেকে দেখছে Debraj Acharya, thank you so much আপনাকে আমাদের লাইভে থাকার জন্য। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন আমাদের বৃদ্ধা দুর্গা সম্পর্কে বা আমাদের এসডি এন্টারটেনমেন্টের শর্ট ফিল্ম রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। তো যেটা বলছিলাম যে অশান্ত দা খুব ভার্সেটাইল অ্যাক্টর, এবং আমি চেয়েছিলাম যে অশান্ত দা যেন দুদিন দুটো ক্যারেক্টার, মানে এটা আমার আমার নিজের প্রতিও একটা চ্যালেঞ্জ ছিল যে যেই মানুষটাকে আমি সিন্ডিকেটে একটা নেগেটিভ রোলে দেখিয়েছি, তাকেই পরের দিনে বৃদ্ধা দুর্গাতে বৃদ্ধা মায়ের বড় ছেলের চরিত্রে আমি তাকে দেখাবো। এটা আমার একটা, কি বলবো, আমার একটা চ্যালেঞ্জ ছিল এবং সেটা যে কতটা সাকসেসফুল করতে পেরেছে সেটা যারা সিন্ডিকেট দেখেছেন এবং বৃদ্ধা দুর্গা দেখবেন তারা বুঝতে পারবেন ভালো করে। যারা সিন্ডিকেট এখনো দেখেননি তারা দেখে নিন, সিন্ডিকেট আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আর বৃদ্ধা দুর্গাটা আগামীকাল আসছে, বৃদ্ধা দুর্গাটা দেখবেন। এবং অশান্তদাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, অশান্তদা খুব ট্যালেন্টেড এবং খুব গুণী একজন অভিনেতা। ওনাকে অনেকেই তোমরা চেনো বা আপনারা চেনেন যারা নিয়মিত সিরিয়াল দেখেন বা বাংলা সিনেমার সিরিয়াল বা ওয়েব সিরিজ দেখেন, তারা চেনেন, যে পরিচিত মুখ। তো সেটা কেন সেটা দেখলেই বুঝতে পারা যাবে যে বৃদ্ধা দুর্গাটা দেখলে যে কতটা ট্রান্সফরমেশন মানে নিজের নিজেকে করেছে, কতটা চেঞ্জেস করেছে। তো যাই হোক, পরের প্রশ্ন হচ্ছে বৃদ্ধা দুর্গা যে মায়ের চরিত্র করেছে তার সব ছবিতেই কষ্ট ফুটে উঠেছে পোস্টারে এবং ছবিতে, তাহলে কি গল্পটা ওনার কষ্টের দেখানো হয়েছে? অশোক প্রশ্নটা করেছে। সেটার জন্য তো দেখতে হবে শর্ট ফিল্মটা, সেটা বলা যাবে না এই মুহূর্তে। তবে গল্পের নাম শুনে তোমরা যেটা বুঝেছো সেটা আশা করছি সেই ছবি দেখেও যেটা আন্দাজ করেছো, শর্ট ফিল্মটা দেখলেও তোমরা নিরাশ হবে না। তোমার গল্পটা ওনার কষ্টের কতটা কি কষ্ট দেখানো হয়েছে বা কষ্ট আদৌ দেখানো হয়েছে কি না, সেটার জন্য শর্ট ফিল্মটা দেখতে হবে বৃদ্ধা দুর্গা, আগামীকাল ঠিক রাত আটটায় আমাদের এসডি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। পরের প্রশ্ন হচ্ছে, বৃদ্ধা দুর্গার পোস্টার কে বানিয়েছে? বৃদ্ধা দুর্গার পোস্টার আমারই বানানো। বৃদ্ধা দুর্গা শুধু নয়, আমাদের যে কটা শর্ট ফিল্ম এখনো অবধি তোমরা দেখেছো সবই পোস্টার আমিই বানাই। পোস্টার বানানো, এডিট করা, মানে টোটাল শর্ট ফিল্মটা এডিট করা এবং ডিরেকশন দেওয়া, তার সঙ্গে সঙ্গে স্ক্রিপ্ট লেখা, স্টোরি কনসেপ্ট মাথায় আনা, পুরোটাই আমি করি। আচ্ছা, এবার হচ্ছে যে বৃদ্ধা দুর্গার কি পার্ট টু আসতে পারে? এই রে, বৃদ্ধা দুর্গার পার্ট টু, এটা তো ভেবে দেখিনি, এটা বেশ ইউনিক প্রশ্ন লাগলো, ইউনিক একটা কোশ্চেন্স। যাই হোক, বৃদ্ধা দুর্গার পার্ট টু আসবে কি আসবে না, এটা বৃদ্ধা দুর্গা দেখলে তোমরাই বলো, যে যদি মনে তোমাদের মনে হয় যে না গল্পটা মানে শেষ হলো না ঠিক, যেটা সিন্ডিকেটে আমি করেছিলাম যে গল্পটা শেষ হয়নি, গল্পটা রেখে দিয়েছিলাম কারণ পার্ট টু করবো বলেই, সেরকম তোমাদের যদি মনে হয় যে বৃদ্ধা দুর্গার পার্ট টু আসবে বা আসা উচিত, তাহলে তোমরা কমেন্ট করো কালকে শর্ট ফিল্মটা দেখার পরে, তারপর ভাবনা চিন্তা করে দেখবো যে বৃদ্ধা দুর্গার পার্ট টু আনা যেতে পারে কি না। ওকে, তারপরের প্রশ্ন হচ্ছে, নতুনদের নিয়ে কাজ করা হয়েছে বৃদ্ধা দুর্গাতে দেখা দেখলাম, এটা তোমার একটা ড্রিম স্টোরি বা ড্রিম প্রজেক্ট যতটুকু জানি, তাহলে অভিজ্ঞ অভিনেতাদের না নিয়ে এনাদেরকে নেওয়ার কারণটা কি? তাহলে নতুনদেরকে নিলে তো অভিজ্ঞদের নিলে আরো কাজটা সুবিধা হতো, তো নতুনদের নেওয়া কতটা যুক্তিসঙ্গত? আকাশ প্রশ্নটা করেছে, খুব ভালো লাগলো প্রশ্নটা। এবার বলি যে হ্যাঁ, এটা আমার একটা ড্রিম প্রজেক্ট অবশ্যই, এটা আমার সর্বদা আমার মানে আমি যে কটা শর্ট ফিল্ম এখন অবধি লিখেছি তার মধ্যে সন্তানের পর, সন্তান শর্ট ফিল্মটার পর এই বৃদ্ধা দুর্গার কনসেপ্টটা আমার সারা জীবন মনে থাকবে। এবং এই বৃদ্ধা দুর্গার নতুনদের নিয়ে কাজ কেন করেছি, তাই তো? সেটা হচ্ছে যে পুরনোদেরকে আমি নিতে পারতাম, কিন্তু আমি একটা জিনিসই বারবার বলেছি যে আমি সর্বদা চেষ্টা করি, আমি যেমন নতুন, আমি ডিরেকশনের দিক থেকে নতুন বা অভিনেতা হিসাবেও এখনো শিখছি, তো আমি যেমন নতুন, আমি নতুনদেরকে নিয়ে এগোতে চাই। যারা নতুন, যাদের ক্যামেরার সামনে কাজের ইচ্ছাটা রয়েছে বা কাজ করতে চায়, তাদেরকে আমি সবসময় welcome করি আমার আমাদের প্রজেক্টে। তো এক্ষেত্রেও তাই। আর আমি একটা জিনিস খুব মানি যে একজন নতুনকে নিয়ে কাজ করার একটা মজা রয়েছে, সেটা হচ্ছে তার থেকে না ন্যাচারাল অ্যাক্টিংটা বেরিয়ে আসে, যেটা একটু অভিজ্ঞদের নিয়ে করলে অনেক সময় তাদের পারফরমেন্সে মনে হয় যে এটা মনে হয় অভিনয় করছে, বা এটা মনে হচ্ছে যেন অ্যাক্টিংটা জোর করে করছে, বা কোথাও একটু বেশি হয়ে যায়, কম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে নতুনদের ক্ষেত্রে কিন্তু সেটা খুব কম হয় আমি দেখেছি। তাই জন্যই আমি নতুনদেরকে প্রেফার করি আগে, এবং তার সঙ্গে সঙ্গে নতুন যেটা হয় তাদেরও একটা কি বলবো, একটা প্রোফাইল তৈরি হয়, যতটুকু মানে আমি বলছি না হিউজ কিছু, বাট একটা প্রোফাইল তৈরি হয়, তারা কিছু জ্ঞান তারা পায় কাজ করতে করতে, তাদের অভিজ্ঞতাটা পরবর্তী কাজে কাজে লাগতে পারে, পরবর্তী কোনো শর্ট ফিল্ম হোক বা সিরিয়ালে হোক বা সিনেমায় হোক। সেই জন্যই নতুনদেরকে নিয়ে কাজ করি, এবং নতুনদেরকে নিয়ে কাজ করে আমি অন্তত এখনো পর্যন্ত সাকসেস, পুরোপুরি না হলেও অনেকটাই সাকসেস, এবং নতুনরা আমাকে অনেকটা সাকসেস এনে দিয়েছে। তাই জন্য নতুনদেরকে নিয়ে করা। পুরোনোদেরকে নিয়ে যে করবো না যে তা নয়, বাট আমি যেটা করি, একটা শর্ট ফিল্মে একজন দুজন নতুন রাখি, বা দুজন তিনজন নতুন রাখি, একজন দুজন পুরনো রাখি। মানে পুরনো বলতে যারা অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রী যাদেরকে বলা হয় তাদেরকে রাখি। তাতে কি হয়, যারা নতুন তারা যেমন পুরনোদের থেকে শিখতে পারে বা তাদের একটা অভিজ্ঞতা তারা শেয়ার করে নতুনদের সাথে, সেরকমই নতুন যারা তারা যখন কাজ করে পুরনোরাও কিন্তু তাদের থেকে অনেক কিছু শেখে। মানে তারা নতুন হয়ে কিভাবে কতটা ডেডিকেটলি কাজটা করছে বা কিভাবে বলছে কথাগুলো, সেই সমস্ত কিছু দিক থেকে বিচার করেই আমি নতুনদেরকে নিয়েই কাজ করতে বেশি ভালোবাসি। আচ্ছা, পরের প্রশ্ন করেছে, তোমাকে সিন্ডিকেটের টুতে বড় চরিত্রে দেখতে চাই। এই রে, সিন্ডিকেট টুতে বড় চরিত্রে দেখতে পাবে কিনা সেটা এক্ষুনি আমি বলতে পারছি না, কারণ আর আমি তো ডিরেকশন দেব, তো কতটা কি চরিত্র করতে পারবো আমি জানি না। তবে দু একটা চরিত্র আমাদের প্রডিউসার বলেছে যে তার মধ্যে একটা চরিত্র আমাকে করতে, তবে আমি দেখছি লাস্ট মোমেন্টে যদি না কাউকে পাই একটা চরিত্র আমি করব। তবে বড় কি ছোট জানি না, চরিত্রের বড় ছোট বলে ওরকম ভাবে আমি অন্তত মনে করি না। তবে হয়তো সিন্ডিকেট টুতে সিন্ডিকেট ওয়ানের মতো একটা ওরকম যেমন একটা চরিত্র দেখেছিলে, সিন্ডিকেট টুতেও তোমরা হয়তো দেখলেও দেখতে পারো। ওকে, পরের প্রশ্ন হচ্ছে, বৃদ্ধা দুর্গায় পরিচালনা নাকি অভিনয়, কোনটা করে বেশি খুশি হয়েছি? তপজ্যোতি প্রশ্নটা করেছে। হ্যাঁ, অভিনয় করতে তো আমি খুবই ভালোবাসি। হ্যাঁ, আমি একজন অভিনেতা, আমার সবার প্রথম আমি একজন অভিনেতা। তো অভিনয় করতে তো খুবই ভালোবাসি, তবে পরিচালনা করতে তার থেকেও বেশি ভালোবাসি। কারণ হচ্ছে কি, পরিচালনা করতে গিয়ে আমি অনেক কিছু শিখি। মানে একজন অভিনেতা হিসাবে আমি যার সাথে অভিনয়টা করছি তার থেকে তো শিখছি, আমার কো অ্যাক্টার যে থাকে তার থেকে আমি শিখছি। কিন্তু যখন আমি ডিরেকশন দিচ্ছি না, তখন আমি অতগুলো মানুষকে নিয়ে, অভিনেতা অভিনেত্রীকে নিয়ে আমি ডিরেকশন দিচ্ছি, তো কাজটা করছি, তো তাদের থেকে আমি অনেক কিছু শিখতে পারছি, পারি। তাই ওই লোভটা আমার অনেক বেশি একজন পরিচালক হিসাবে, যে তাদের থেকে শিখবো, কতটা শিখতে পারি, এইটা আমার খুব লোভ এবং এইটার জন্যই আমি পরিচালক হয়ে উঠতে হয়ে ওঠার চেষ্টা করছি এবং পরিচালক হিসাবেই আমি নিজেকে বেশি কমফোর্টেবল মনে করি। যদিও অভিনয় হিসাবে আমি এখনো নতুন, তবে পরিচালক হিসাবে আমি আরও নতুন, কিন্তু পরিচালক হিসাবে আমি নিজেকে বেশি কমফোর্টেবল মনে করি। আচ্ছা, তারপরে বলছে বৃদ্ধা দুর্গার এডিটিং কে করেছে? বৃদ্ধা দুর্গার এডিটিং একটু আগেই বললাম, আমিই করেছি। বৃদ্ধা দুর্গার পোস্টার ডিজাইন থেকে শুরু করে বৃদ্ধা দুর্গার কনসেপ্ট, স্টোরি লেখা, স্ক্রিপ্ট লেখা, কাস্টিং করা, ডিরেকশন দেওয়া, ক্যামেরাটা বাদ দিয়ে আমি বাকি সব কাজই করেছি। আর অভিনয়টা আমার পার্টটা বাদ দিয়ে বাকিদেরগুলোর বাদ দিয়ে করেছি। তো এই ছিল আজকের প্রশ্ন। তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে বৃদ্ধা দুর্গা সম্পর্কে, তোমরাও করতে পারো। যারা লাইভে দেখছো তারাও কমেন্ট করতে পারো। আর যদি মনে হয় যে পরে তোমরা এই লাইভটা তোমাদের কাছে পৌঁছেছে বা দেখবে, তাহলে তোমরা কিন্তু পরেও কমেন্টে তোমাদের প্রশ্ন যদি কিছু থাকে তোমরা কমেন্ট করতে পারো। চেষ্টা করব তোমাদের সবারই কমেন্টগুলোর এক এক করে লাইভে না হলেও এই লাইভ ভিডিওর যে কমেন্ট বক্স থাকবে সেখানে উত্তর দেওয়ার। যাই হোক, সবাইকে thank you so much এতগুলো প্রশ্ন করার জন্য, এবং আশা করি আমি ঠিকঠাকই উত্তর দিতে পেরেছি। যদি কোথাও ভুল হয়ে যায় বা কারোর প্রশ্ন মনে হয় না মিসিং গেছে, যদি যায় আমি দুঃখিত, সেটা কমেন্ট করে জানিও, আমি সেটা জানিয়ে দেব। আর বৃদ্ধা দুর্গা আগামীকাল আসছে আমাদের এসডি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, সবাই দেখবেন এবং কেমন লাগলো টোটাল কনসেপ্ট, নতুনদের অভিনয়, এডিটিং সব কিছু, যেটা ভালো হবে সেটা ভালো বলবেন, যেটা খারাপ হবে অবশ্যই কোনো রকম হেজিটেট না করে বলবেন, কারণ আপনারাই আমাদের শিক্ষক। আমি মনে করি অডিয়েন্সই আমাদের শিক্ষক, তাদের থেকেই আমরা আমাদের ভুলগুলো শুধরে নিতে পারবো। তাই কোনো রকম হেজিটেট না করে কোথায় জায়গাটা আরও ইমপ্রুভ করলে ভালো হতো, বা গল্পের কোথায় কোন জায়গাটা আরেকটু মনে হলো ডিটেলিংয়ের অভাব হয়েছে, বা যে কোনো প্রশ্ন বৃদ্ধা দুর্গা দেখে তোমাদের যে কোনো প্রশ্ন যদি থাকে তোমরা সেই প্রশ্ন আমাকে করবে, মানে প্রশ্নগুলো কমেন্টে জানাবে। বৃদ্ধা দুর্গা শর্ট ফিল্ম দেখার পরে আমরা চেষ্টা করব সেগুলোকে শুধরে নেওয়ার। Thank you so much আরও একবার সবাইকে। সামনেই পুজো, পরশুদিন মহালয়া রবিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনে থাকবেন, বৃদ্ধা দুর্গা দেখবেন এবং অবশ্যই আপনাদের মতামত কেমন লাগলো জানাবেন। Thank you so much সবাইকে। Thank you.